10টি টিয়ার মতো। এরা ফুটফুটে দুর্দায়ক লম্বা ও ওজন ক্যারি করতে পারে এবং এরা মূলত অন্যদের ডিম চুরি করে থাকে। আমরা সবাই সে বিষয়টা অবগত রয়েছি। এবং তার পাশাপাশি ডানা ভেসে কিছু দূর গ্লাইড করে নামানোর পর এরা ক্ষমতাহীন ক্ষমতা হারিয়ে ফেলে। এছাড়াও এদের সাথে আরও অনেক বেশি পরিমাণ তুলকালাম হয়ে থাকে, সেগুলো আমরা পরবর্তী কোনো ভিডিওতে লাইভ আলোচনা করব। এবং কিছু দূর গেলেই এদের ডানার ক্ষমতা আস্তে আস্তে কমতে থাকে এবং বর্তমানে এই পাখিটি কিন্তু বিলুপ্তের পথেই বলা চলে। একলা গোটা নিউজ জুড়ে কাপাকাপি দেখতে গিয়ে তারা অনেকটাই অভিবাস এবং আশাফুকুস এর খেয়ে ধরা পড়ে। ইঁদুরের আক্রমণে এরা প্রায় নিঃস্ব হয়ে গিয়েছে। বর্তমানে সংরক্ষিত বনাঞ্চলে 150 দশক ধরে কাপাকাপি বেঁচে আছে। এরা বহুদিন বাঁচে, 90 বছরের পর্যন্ত বাঁচার রেকর্ড আছে। নিউজিল্যান্ডে রিমু গাছের ফল কেবল এরাই ডিম পাড়ে। রিমু গাছের ফল সাধারণত 3 বছরে একবার ধরে, ফলে কাকাপেয়ারা কয়েক বছর পর পর ডিম পাড়ে। ধীরে জন্মস্থানের কারণে কাকাপিয়ার সংখ্যা খুব দ্রুত কমে যাচ্ছে। গ্রেট হান্টার নিয়ে আমরা কথা বলবো, তার আগে যারা দয়া করে এখনও ভিডিওতে লাইক দেননি, সো লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো দয়া করে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। সো আমরা খুব দ্রুত 1 লক্ষ সাবস্ক্রাইবারের কাছাকাছি চলে আসছি। দয়া করে আমাদের লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো চলুন, অনেক কথা বলে ফেলেছি, এখন গ্রেট হান্টার নিয়ে কথা বলা যাক। গ্রেট হান্টার সো 20 সেন্টিমিটার এই পাখিটি অত্যন্ত সাদামাটা, তবে এর একটা বিশেষ গুণ আছে। এর মুখ্য খাবার হচ্ছে মধু, মোম এবং মৌমাছির লাভা। মৌমাছি তাড়িয়ে এ কয়েক খাবার তারা সাধ্যমতো এদের কাছ থেকে মুখে খাবার মধু মতো এবং মৌমাছি তাড়িয়ে তারা এই খাবার খায়।